শুভ সকাল প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আর এদিকে দেখো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। আর আমরা তেমন ভালো নেই, কেন বলছি, যেহেতু সন্তান যদি ভালো না থাকে, অসুস্থ থাকে, মা এবং বাড়ির কেউ ভালো থাকে না, সেরকম আমার ছেলেটারও শরীরটা ভালো নেই। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে আগে কাপড়টা চেঞ্জ করে চা বসিয়ে দিয়েছি, কারণ কালকে রাতে আমরা কেউ কিছু খাইনি সেই জন্য।
এদিকে ছেলেটার কালকের থেকে ভীষণ জ্বর, মানে দুদিন থেকে জ্বর, ওষুধ দিচ্ছি জ্বর পড়ে যাচ্ছে এরকম হচ্ছে, আর রাতেই বেশি আসে জ্বরটা। তো কালকে রাতে এত পরিমাণে জ্বর ছিল, বমিও করেছে, মানে রাত্রে ঘুমাতে পারিনি ঠিকঠাক করে। এসো না, ওঠো, উঠে ফ্রেশ হও, তারপরে ওষুধ দিয়ে দিয়ে কিছু খাও, খেয়ে ওষুধ খাও। না চলে এসো, ওঠো ওঠো ওঠো, আসো, ওঠো, অনেক বেলা হয়ে গেছে বাবা। দেখি জ্বর আছে কি না, গায়ে জ্বর আছে, আসো না, মুখ টুক ধুয়ে কিছু খেয়ে তারপর ওষুধ খাওয়া, তাড়াতাড়ি আসো, ওঠো বাবা। এখন আমি বানাচ্ছি গোলা রুটি। প্রথমে ভেবেছিলাম চা করবো আর বিস্কুট দেবো মাকে শুধু, তা বললাম যে মা কালকে রাতে যেহেতু খায়নি কিছু, তা বললাম দরকার নেই, চা আর গোলা রুটি করে দিই। আর আমি গোলা রুটিটা সত্যি খুব ভালো করতে পারি, আমার শাশুড়ি মাও বলে যে আমি গোলা রুটি অনেক সুন্দর করতে পারি, চলো তোমাদেরও দেখাই। গোলা রুটি করছি আর কত বড় হয়েছে তাই না? তো যাই হোক, চলো রুটিটা বানিয়ে তারপরে ওদেরকে সবাইকে খেতে দিয়ে আমি আবার স্নান করে পুজো দিতে যাবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো মুচমুচে করে পুরো থালা ভরে বানিয়েছি।
গোলা রুটি করা কমপ্লিট, মাকে দিয়ে দিয়েছি খেতে, মা ঘরের মধ্যে বসে খাচ্ছে। আর এইদিকে বাবুর জন্য আমি গুছিয়ে রেখেছি একটা গোলা রুটি, একটা ডিম আর এক এক কাপ চা রেখেছি। এক কাপ না, হাফ কাপ চা রেখেছি। চাটা ওকে কেন দিলাম, গোলমরিচ এবং আদা দিয়ে বানিয়েছি চাটা। ওর প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে, ওইটা গুছিয়ে রেখে আমি আবার স্নান করে চলে এসেছি ঘরে, রেডি হচ্ছি। আমি যাব এখন আবার ঠাকুর ঘরে। আর আমি না সব সময়ের জন্য চেষ্টা করি সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে সকাল সকাল স্নান করার একটাই কারণ, যেহেতু বাড়িতে একটা কালী মন্দির আছে, আর আমি সবসময় চেষ্টা করি আমি নিজে খাওয়ার আগে ভগবানকে মানে তাদের সেবা করব, তারপরে আমি খাবো।
সকাল সকাল
কিন্তু এক এক সময় হয়ে ওঠে না, শরীর যখন খারাপ থাকে তখন তো আর পারা যায় না, তখন নিজেরা কিছু খেয়ে নিরামিষ বা সিদ্ধ খেয়ে তারপরেই আমরা ঠাকুর ঘরে যাওয়ার চেষ্টা করি। কিন্তু আমার যতটা সময় আমি সুস্থ থাকি, শরীর খারাপ থাকলেও আমি বেশিরভাগ আগে স্নান করে মন্দিরে যাই, মন্দিরে গিয়ে পুজো দিয়ে তারপরে এসে খাওয়ার চেষ্টা করি, মানে নিজে খাই। আর এখন তো এমন হয়েছে শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে, ডাক্তারে অনেক কিছুই বারণ করেছে খেতে, সকাল বিকাল রুটি খেতে বলেছে, দুপুরবেলা পরিমাণ মতন একটু ভাত খেতে বলেছে। তো যাই হোক, বেশিরভাগ সকালে আমার খাওয়াই হয় না, ওই খেতে খেতে বারোটা সাড়ে বারোটা এরকম টাইম হয়ে যায় খেতে খেতে, সেই জন্য আর দুপুরে খাওয়াটাও হয় না, এরকমভাবেই চলছি। তো যাই হোক, দেখো আমি মন্দিরে চলে আসি। আর সত্যি কথা বলতে এইখানে যদি আমি আসি না, আমার মন প্রাণ একদম শান্ত।
এই ঘরটাই আমাকে টানে।
সব সময়ের জন্য একটা মায়া মমতা ভরা হয়ে গেছে। আর আমি এইখানে এসে এই যে একটা মুখ, এই মুখটা দেখলে আমি একদম খুশি হয়ে যাই। আর আমার মনে হয় এই মুখটা যদি দেখে আমি দিনটা শুরু করি না, সত্যি আমার দিনটা খুবই ভালো যায়। সেটা তোমাদের সঙ্গে আমি হয়তো বলে বোঝাতে পারছি না, বলতে পারছি না, কিন্তু আমি সেটা অনুভব করছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর মায়ের কাছে সবসময় এটাই প্রার্থনা করি, যে যেখানেই থাকুক না কেন সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এইটাই চাওয়া, আর কিছুই চাওয়া না। আর আমি এইখানে প্রচুর বিশ্বাস করি, আমি ভগবান দেবদেবী সবাইকে খুব বিশ্বাস করি। আমার মধ্যে সেই বিশ্বাসটা আছে, কেউ এটা ভাঙতে পারবে না। আমি এই বিশ্বাস নিয়ে চলে এসেছি। যাই হোক, এদিকে ঘরটা মুছে নিচ্ছি, তারপরে আমি কি করছি না করছি তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরা বুঝতে পারবে। আর আমি কিভাবে পুজো করি না করি হয়তো পুরোটা দেখাতে পারবো না, কিন্তু কিছুটা হলেও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
হে প্রভু, জীব করো করুণা তোমার দয়ালু সকলে দিয়েছে ব্যক্তিগত কর্ম কর্মরূপে সর্বকিছু জানি হে প্রভু। রাধে শ্যাম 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 রাধে শ্যাম। ইদং খমং পশুতায় নমঃ, ইদং খমং পশুতায় নমঃ। এদিকে দেখো মা চাল ঝাড়ছে, এগুলো হচ্ছে রেশনের চাল, এগুলো হচ্ছে যারা কালেকশনের জন্য আসে তাদের দেয়া হবে, সেই জন্য গুছিয়ে রাখা।
আর এদিকে দেখো বাবু খেয়ে দিয়ে রেডি হয়ে একটু বই নিয়ে বসেছে। বই নিয়ে এখনও বসেনি, সবে বসছে, কারণ ও দেরি করে উঠেছে ঘুম থেকে। ওর শরীরটা ভালো ছিল না একদমই, তোমাদের তো বলেছি শরীরটা ভালো ছিল না, ভীষণ পরিমাণে কাশি হচ্ছে, আর ওর কিছু হলেই আগেও বমি করে। তো এখন এই যে বই নিয়ে বসেছে, এখন দেখি আমার বাকি কাজগুলো আমি করবো এখন।
এখন বাজে হচ্ছে সাড়ে দশটা সকাল। তো তখন আমি আবার এই যে মুড়ি মাখালাম চানাচুর দিয়ে। এখানে মাকে বলেছি যে রান্না করবো দুপুরের জন্য, মা বলছে আমি বাড়ি থাকবো না, আমার একটা অনুষ্ঠান আছে সেখানে আমি যাবো।
খাবা মুড়ি খাবা? মাখা খাওয়া করো।
তো আমি শুধু রুটি খেয়ে যাবে, আর আমিও সকাল থেকে কিছু খাইনি, চলো মুড়ি মাখাই। সেইভাবে মাকেও দিয়েছি, আবার আমি আর ছেলেও খেয়েছি। মাকে বললাম যে ভাত তাহলে বসিয়ে দিই তাড়াতাড়ি করে, তুমি খেয়ে যাবে। বাবা মা বলছে কি যে না আমি ভাত খেয়ে যাবো না, তোমরা রান্না করে দুপুরে খেয়ে নিও। সেইভাবে আমি আর মা, সত্যি কথা বলতে মা যখন বাড়িতে থাকে না তখন আমার রান্না করতে একদমই ইচ্ছা করে না, যেহেতু আমরা তিনজন থাকি তো মা বাড়িতে না থাকলে আমি রান্না করতে একদমই ভালো লাগে না।
এই তো
তারপরে মুড়ি খেয়ে আবার ছাদে চলে এসেছি, মা আবার চলে গেল, বাবু নিচে খেলা করছে। আর এদিকে শখ করে দেখো একটা মাটির উনুন তৈরি করছি আমি।
শখ করে
বলাও ভুল, আমার প্রচুর জ্বালানি আছে বাড়িতে, আর এই ঘরে আসার পরে এখনও পর্যন্ত মাটির উনুনে রান্না করা হয়নি, যেহেতু গ্যাসেই রান্না হয়। তাহলে আমি জ্বালানি যখন আছে আর এখন শীতও পড়ে গেছে, ছাদের উপরে যদি একটা উনুন করে রাখি হয়তো কাঠে রান্না করতে পারবো, সেই জন্য উনুনটা তৈরি করছি। আর একটা কথা তোমাদের বলি, আজকে ভেবেছি ভিডিওটা আরও কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আমি কিছু কিছু জায়গায় ভিডিও অন করেছি কিন্তু ভিডিও হয়নি, কেন দেখলাম মেমোরি পুরো ফুল হয়ে গেছে। যাই হোক, তো যতটুকু আমি পেরেছি আর যতটুকু ভিডিও শ্যুট করেছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এইটা আমি হচ্ছে যখন উনুনটা এখনও পুরো কমপ্লিট হয়নি, যখন কমপ্লিট হবে তখন তোমাদের সঙ্গে এটাও শেয়ার করব যে আমি রান্না করছি কেমন হয়েছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে ভিডিওটা আমি শেয়ার করেছি।
কে অর্পিত ঘরে? দরজা দিয়ে দাও ভিতর দিয়ে।
আজকে কি করলাম না করলাম, যেহেতু আর পরে কোনো কাজ নেই আমার তেমন, তো যাই হোক তোমাদের থেকে একটা আশা রাখছি, তোমরা যে যেই ভিডিওটা দেখছো না কেন সবাই একটি করে কমেন্ট করে যেও, তাহলে আমার ভালো লাগবে, খুশি হব যে না আমার ভিডিও কাদের কাছে যাচ্ছে, কারা দেখছে না দেখছে। আর তোমরাই পারো আমাদের আগে বাড়াতে, তোমরাই সব কিছু, তোমাদের উপরে সব কিছু। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।